হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমার পাশে দেখতে পাচ্ছেন সেই ফুলসুরা ভাবি। তো আমরা ফুলসুরা ভাবির বাড়িতে যাই এবং সমস্ত টিমমেটদের সঙ্গে কথা বলি এবং তাদের সঙ্গে অনেকটা সময় কাটাই। তো আর কথা না বাড়িয়ে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, তো আমি চলে এসেছি স্বপ্না টিভির স্টুডিওর সামনে। তো দেখতে পাচ্ছেন পিছনে স্টুডিও। তো আমরা আজকে যাব, আপনারা যাকে চেনেন ফুলসুরা, সেই ফুলসুরা ভাবির বাড়িতে। তো বন্ধুরা, আজকে খুবই ভিডিওটা মজাদার হতে চলেছে। তো এখন আমার বাড়ি কিন্তু আমতলাতেই, তাই স্বপ্না টিভির স্টুডিওর সামনে ভিডিওটা বানাচ্ছি। তো নেক্সট ভিডিও স্বপ্না টিভির আসতে চলেছে। তো আজকের ব্লগটা কিন্তু ফুলসুরা ভাবিকে নিয়ে। তো চলো বন্ধুরা, ফুলসুরা ভাবির বাড়িতে যাব এবং ফুলসুরা ভাবিকে সঙ্গে দেখা করব এবং ফুলসুরা ভাবির বাড়ি কিংবা স্টুডিও কেমন সেটা তোমাদেরকে তুলে ধরবো। তো চলো বন্ধুরা, যাওয়া যাক। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি আমরা।
ফাইনালি আমরা বাইক স্টার্ট দিয়ে দিয়েছি। আমাদের আমতলা থেকে মধুপুর বাজার দিয়ে একটা শর্টকাট রাস্তা আছে, সেই রাস্তা ধরে আমরা চলে যাব প্রথমে গঙ্গাধরী ব্রিজ।
হ্যালো বন্ধুরা, তো আমরা চলে এসেছি গঙ্গাধরী ব্রিজ। আর মোটামুটি কুড়ি কিলোমিটার পরেই হচ্ছে সেই ফুলসুরা ভাবির বাড়ি আমরা পৌঁছে যাব। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো বন্ধুরা। চলো দেখা হচ্ছে ফুলসুরা ভাবির বাড়িতে।
রাস্তায় যেতে যেতে খুব সুন্দর একটি জায়গা আমাদের চোখের সামনে পড়ে যায়। তো আমরা সেখানে না দাঁড়িয়ে থাকতে পারলাম না। সেটা হচ্ছে জুট মিলের কারখানা। তো পাটের দড়িগুলোকে এত সুন্দর মেয়েদের চুল যেমন বেউনি হয় সেই টাইপের বেউনি করে রাখা আছে প্রচুর জায়গা মিলে।
ফুলসুরা ভাবির বাড়ি এই যে ডোমকল যাওয়ার রাস্তা, সেই রাস্তার পাশে জুট মিল। আমরা না দেখে দাঁড়াতে পারলাম না। এখানে যে জুট মিলের যে কাজগুলো, এই যে পাটের যে দড়ি, সে মেয়েদের চুলের বিউনির মতো করে সাজানো আছে। পুরো পুরো এলাকা জুড়ে এই জিনিসটা আছে। তো এটা আপনাদের সামনে তুলে ধরার জন্য আমরা দাঁড়িয়ে গেলাম। তো এখানে মনে হয় এখানে পিছনে কোনো কারখানা কিংবা বড় কোনো ইন্ডাস্ট্রি এখানে আছে।
আবারও আমাদের বাইক স্টার্ট করে দিলাম, কারণ অনেকটা রাস্তা, সেখানে গিয়ে আবার আমাদেরকে ফিরে আসতে হবে। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা আমতলা থেকে ফুলসুরা ভাবির বাড়ি। তো চলো বন্ধুরা, ডাইরেক্ট এবার ফুলসুরা ভাবির বাড়িতে যাওয়া যাক।
তো ফাইনালি আমরা নাজিরপুরে এসে পৌঁছে গেছি। এই যে আমাদের ভাইজান রবি খুশি চ্যানেলের ওনার, তো এই ভাই আমাদেরকে গাইড করে নিয়ে যাবে সেই আমাদের ফুলসুরা ভাবির বাড়ি, যেটা আপনারা সবাই জানেন। সেই ফুলসুরা ভাবির বাড়িতে আমরা এখন যাব, তো তার সঙ্গে দেখা করব। এখন যাই, দেখা যাক সে বাড়িতে আছে কিনা, সেটা তো বলতে পারছেন, সেখানে যাওয়ার পরে সেটা বোঝা যাবে। তো ভাইজান,
তো এ ভাই দুটো আমাকে সকালবেলা ফোন করেছিল যে আজকে আমরা রানীনগর যাব, তোমার একটু হেল্প করতে হবে। তো ঠিক আছে, চলে আসলো। আর এখন মোটামুটি বাজছে তোমার ওই দুটো দশ মতো বাজে, এতক্ষণে এসে পৌঁছালো। আর আমরা এখান থেকে যাব রানীনগর এবং ফুলসুরার বাড়িতে যাব এবং ফুলসুরার সঙ্গে ভিডিও বানাবো। তো পুরো ভিডিওটা থাকছে এই ভিডিওর মাধ্যমে। তো চলো যা যাক তিনজনে মিলে সেই রানীনগর।
চলো বন্ধুরা।
ফাইনালি আমরা চলে এসেছি রানীতলা ধর্মতলা বাস স্ট্যান্ড। এখান থেকেই কিছুটা গেলেই ফুলসুরা ভাবির বাড়ি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা শেখপাড়া ইসলাম মানে ইসলামপুরের দিকে চলে যাবে। আর এই যে রাস্তাটা, এখানে কিছুটা গেলেই সে আমাদের ফুলসুরা ভাবির বাড়ি। তো দেখতে পাচ্ছেন রানীনগর ধর্মতলা লেখা আছে দোকানে।
ফাইনালি আমরা মিস জোজো মানে ফুলসুরা ভাবির বাড়ির কাছাকাছি চলে এসেছি। একদমই পিছনের যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এখানেই সেই আমাদের ফুলসুরা ভাবির বাড়ি। তো তার সঙ্গে যার সহপাঠী যারা কাজ করে, এই যে সামনে সেলুন আছে, এই সেলুনটা দেখাচ্ছে আপনাদেরকে। এখানেই ফুলসুরা ভাবি আসবে আর কিছুক্ষণ পরে।
এই যে সেলুনের সামনেই আমাদের মন্টু ভাই দাঁড়িয়ে আছে, আমাদের একটা বন্ধু তার সঙ্গে কথা বলছে। এই যে বিল্ডিংটা দেখছেন, বিল্ডিং এর নিচেই সেলুন, সেই সেলুনটাই হচ্ছে মন্টু ভাইয়ের, সেখানে সবাই থাকে। এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এই মসজিদের পাশের যে রাস্তাটা চলে যাচ্ছে, কিছুটা গিয়েই সেই ফুলসুরা ভাবের বাড়ি। সেটা ড্রোন ফুটেজ দিয়ে পুরোটা ভালোভাবে আপনাদেরকে দেখাবো। আমরা এখানে ভিডিও করার সময় এলাকার লোকজন এত সুন্দর ব্যবহার, তারা সবাই আমাদেরকে এত সাপোর্ট করেছে, তারা সবাই এখানে ভিড় করে চলে এসেছে যে আমরা এখানে ভিডিও করতে এসেছি। তারা এই সেই ফুলসুরা ভাবির পুরো টিমকে প্রচুরভাবে সাপোর্ট করে। তো চলো বন্ধুরা, এখন একে একে সবার সঙ্গে দেখা করিয়ে দিই।
তো বন্ধুরা, আমরা ফাইনালি সেই আমাদের ফুলসুরা ভাবির পার্টনার মন্টু ভাইকে পেয়ে গেছি। তো আমরা এখানে এখন এসে পৌঁছালাম। এই যে এটা হচ্ছে মন্টু ভাইয়ের সেলুন, এখানেই সে কাজ করে, মানে সেলুনের দোকান তার। তো মন্টু ভাইকে পেয়েছি আমাদের। তো আমাদের সে জোজো জ্যাম ফুলসুরা ভাবিকে এখনো পাইনি, ডোমকল গিয়েছে, তো আসলে দেখা করবো। তো আমাদের ভাইজান সত্যি মানে ভিডিওতে যেমন দেখা যায় ঠিক তেমনই ভাইয়ের হাসি, মানে এত সুন্দর ব্যবহার। আমরা অনেক জায়গায় গিয়েছি এর আগে, কিন্তু এরকম ব্যবহার পাইনি। তো আজকে শুটিং কোথায় ছিল ভাইজান?
আজকে গ্রামে ছিল আমাদের।
গ্রামে ছিল। তো ভিডিওতে তো অনেক ডায়লগ শুনেছি, কিছু ফেমাস ডায়লগ মানে দর্শক যেটা দেখতে চায় সেরকম কিছু ডায়লগ একটু শুনলে ভালো লাগতো আমাদের।
ডায়লগ দাঁড়ান মনে কর। জুকের ঠেলায় আমি ভুয়ে আসতে পারি না, আর তুমি উদ্যমে হাঁকতে বসেছ। হাঁকবি হাঁক, শালি হাঁক, তোর বাপের ভাগ এসেছিস, তোর পুকটিতে জুক লেগেছে ঠিকই আছে।
খুবই ভালো লাগলো ভাই। ভাই এই টাইপের ডায়লগ গুলো কিন্তু আমাদের আশেপাশে গ্রামে সমস্ত জায়গাতে কিন্তু এই টাইপের ভিডিও গুলো খুবই পছন্দ করছে সবাই। মানে তোমরা এত তাড়াতাড়ি এত সাকসেস যে চলে এসেছে, মানে কেমন লাগছে তোমাদের?
তোমরা আমাদের তো ভালোই লাগছে,
মানে ভিডিওটা সবাই দেখছে কেমন?
ভিডিওটা দেখছে সবাই, সাপোর্ট করছে, আমাদেরকেও খুব ভালো লাগছে।
তো আমরা সেই মোটামুটি পল্লীগ্রাম টিভি থেকে শুরু করে স্বপ্না টিভি, রোশন টিভি, আমাদের বাড়ির বেশ আশেপাশেই তাদের কিন্তু সবারই বাড়ি। যেমন স্বপ্না টিভির পাশেই কিন্তু আমার বাড়ি, সেখান থেকে আমরা আসছি, প্রায় চল্লিশ কিলোমিটার হয়ে গেল। তো এই যে ভালোবাসা যে আমরা তোমাদেরকে দেখতে এসেছি, কেমন লাগছে তোমাদের?
আমাকে খুব ভালো লাগছে, আমাদের কাছে দেখা করতে এসে এটা আমি অনেক খুশি।
তাই তো আমাদের সেই ফুলসুরা ভাবি কই?
হ্যাঁ, ফুলসুরা ভাবে নেই তো, মনে হয় ডোমকল গিয়েছে,
ডোমকল গিয়েছে। মোটামুটি কতক্ষণ পর আসবে?
এটা বলতে পারছি না।
আর বাকি সব টিমমেটদের বাড়ি কি আশেপাশে?
হ্যাঁ, সব এক জায়গায় বাড়ি, হ্যাঁ আশেপাশে বাড়ি, কেউ নাই, কেউ সবাই আপন আপন কাজে গেছে।
সবই আশেপাশে বাড়ি। আচ্ছা, এখন সব আপন আপন কাজে ব্যস্ত।
হ্যাঁ, কাজে ব্যস্ত।
তো এখন কি কিছুক্ষণ ওয়েট করলে আমাদের ফুলসুরা ভাবিকে দেখতে পাবো?
এটা আমি গ্যারান্টি দিতে পারছি না, এখন কখন আসবে আমি জানি না।
তো বন্ধুরা, আমরা কিছুক্ষণ ওয়েট করব আমাদের সেই ফুলসুরা ভাবিকে দেখার জন্য, জাস্ট আপনাদের জন্য, কারণ এত দূর থেকে এসেছি, কিছুক্ষণ ওয়েট না করে তো এইভাবে যাওয়া যায় না।
এটা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের সেই ফুলসুরা ভাবির ছেলে। তো সেও তাদের সঙ্গে ভিডিও বানায়। তো তার মুখ থেকে তার একটা খুব সুন্দর ফেমাস একটা ডায়লগ আমাদের বলে শোনাবে। তো বলো, তোমার একটা সুন্দর একটা ফেমাস ডায়লগ বলে দাও।
ভাবি, তুমি এতদিন আমাদের বাড়িতে এসেছিলে না, যেদিন থেকে আমাদের বাড়িতে এসেছো আমাকে খুব ভালো লাগে।
তো শুনতে পেলেন সেই ছোট্ট ছেলের খুব ফেমাস একটা ডায়লগ। এটা সেই আমাদের ফুলসুরা ভাবির ছেলে, তারা এইখানেই থাকে, আশেপাশে বাড়ি তাদের।
ফুলসুরা ভাবির আরেক ছেলে আমাদের সামনে চলে এসেছে, সে তার একটি ফেমাস ডায়লগ বলবে এবং সেই ডায়লগে অ্যাক্টিং করে দেখাবে আমাদের সামনে। চলো বন্ধুরা দেখি তার ডায়লগ।
মা, আমি ছাগল নিয়ে ভুঁয়ে চড়াতে এলছিল, যে ভুঁইয়ারা ধরে আমাকে মায়েরা লাল লাল করে দিল।
ও বাহ বাহ, দেখতে পাচ্ছ বন্ধুরা,
খুব সুন্দর হয়েছে। তো এই সেম ডায়লগটাই কিন্তু সে ভিডিওতে দেয়।
খুব সুন্দর একটা ডায়লগ দিয়েছে।
ফুলসুরা ভাবির ছোট ছেলে আরো একটি ডায়লগ আমাদের সামনে শোনাবে। তো দেখুন সেই ছোট্ট শিশুর একটি ডায়লগ।
না না, আমার বোন চাই, বোন চাই। বাবা বিদেশে আছে তো কি আছে, কাকাকে বলবা।
বাহ, খুব সুন্দর একটা ডায়লগ বললো, আপনারা শুনতে পেলেন।
কি কি এটা ক্যারেক্টার কি হিসেবে অভিনয় করে?
চলুন আমরা ড্রোন ক্যামেরা দিয়ে ফুলসুরা ভাবির বাড়ি এবং পুরো গ্রামটা ঘুরে দেখি। সামনে এসে মসজিদটা দেখতে পাচ্ছেন। সামনে আমাদের আর কিছুটা গেলেই আমাদের সে ফুলসুরা ভাবির বাড়িটা সামনে চলে আসবে। এই যে সামনে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুলসুরা ভাবির বাড়ির সামনের রাস্তা। আশেপাশে কত সুন্দর সেই গ্রামীণ এলাকা। এই যে সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, মানে চার চাকাটা দাঁড়িয়ে আছে, এটাই সেই ফুলসুরা ভাবির বাড়ি। এবং তার আশেপাশের বাড়িগুলো আপনাদের সামনে, একদম প্রত্যন্ত গ্রাম। সেই গ্রাম থেকে একটা নতুন প্রতিভা উঠে চলে এসেছে আমাদের সেই ফুলসুরা ভাবি, যাকে আমরা ভিডিওতে দেখি। এবং তার বাড়িতে আমি ড্রোনটা পাঠাই। এখন আমরা সেই ফুলসুরা ভাবির সঙ্গে কথা বলবো এবং দেখবো সে আমাদের সঙ্গে কেমনভাবে কথা বলে, কেমনভাবে অ্যাক্টিং করে, সবটাই আপনাদের কাছে তুলে ধরবো বন্ধুরা। তো চলো এখন ফুলসুরা ভাবির সঙ্গে কথা বলা যাক।
ফাইনালি আমরা সেই ফুলসুরা ভাবির কাছে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু সেই ফুলসুরা ভাবি নেই, কিন্তু সেই জামা কাপড়, সেই ড্রেস, সেই শাড়ি সেটা কিন্তু এখন নেই। এখন আমার পেশে কে আছে?
হাসিবুল।
হাসিবুল। তো আপনারা তার মুখ থেকে শুনতে পেলেন, তার আসল নাম হচ্ছে হাসিবুল। তো ভাইয়ের ব্যবহারটা খুবই অসাধারণ লাগলো, যে এখানে এসে এখানকার মানুষজন, তার টিমমেটদের সঙ্গে আমরা দেখা করেছি, ভাবে চলে এসেছে। তো তাকে কিছু প্রশ্ন আমি করব। তো ভাইজান, আপনাদের যে গানটা নতুন আসছে, সেই গানটা মোটামুটি কতদিনের মধ্যে রিলিজ হবে?
আজকে রিলিজ হওয়ার কথা ছিল, আমি সকালে শুনলাম যে এডিট কমপ্লিট হয়নি, তো যত সম্ভব বাইশ তারিখ আসতে পারে,
মোটামুটি বাইশ তারিখে গানটি রিলিজ হয়ে যাবে হতে পারে।
হতে পারে।
তো নতুন কি ভিডিও আসতে চলেছে?
নতুন ভিডিও আজকে বানিয়েছি আমি। এদিকে বেশ কয়েকদিন ব্যস্ততা থাকার কারণে এবং জ্বর, এই যে যশোটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্য ভিডিও বানাতে পারি।
সে তো দেখতে পাচ্ছি খুবই শরীরটা খারাপ,
তবে আজকে সকালে বানিয়েছি একটা ভিডিওর নাম হবে ফুলসুরার ছাগল।
ফুলসুরার ছাগল।
হুম,
তো ভাইজান খুবই শরীরটা খারাপ ছিল, বাড়িতে শুয়েছিল। আমাদের অনেক রিকোয়েস্ট বলতে গেলে আমরা অনেক দূর থেকে এসেছি, তাই ভাই এই যে মূল্যবান সময়টা আমাদেরকে দিয়েছে এটাই অনেক। তো অনেক জায়গায় আমরা গিয়েছি কিন্তু এই সুন্দর ব্যাপারটা কিন্তু অনেক জায়গায় আমরা পাইনি।
মূল্যবান সময় না, এটা বলেন না, আমাকে নিজেকে কেমন লাগে, কেননা আমি সাধারণ ঘরের ছেলে। হ্যাঁ, আমিও চাল চালের ভাত খাই আর আটার রুটি খাই, ওই ডাঁটি পটল বেগুন আমিও খাই। আমার মূল্যবান সময় না, আমি নিজেকে একদম ছোট মনে করি ভাই। আপনারা এসেছেন, আপনারা আমার কাছে বড়। যারা আমার ভিডিও দেখে, যারা সাপোর্ট করে, তারাই আমার ফলোয়ার্স, আমি তাদের ফলোয়ার্স না, আমি এটা নিজেকে মনে করি।
তো এইটুকুই বলবো যে ভাইয়ের ব্যবহারটা যেমন ভিডিওতে আপনারা দেখেছেন সেই ফুলসুরা ভাবির, তো বাস্তবে কিন্তু সেই ব্যবহারের সঙ্গে সেম টু সেম মিল পেয়ে যাবেন আপনারা। তো ভাইকে অনেকেই সাপোর্ট করবেন, মানে ভালোভাবে সাপোর্ট করবেন যাতে ভাই আরো অনেক দূর এগিয়ে যেতে পারে আপনাদের সেই ফুলসুরা ভাবি। তো ভাইয়ের সঙ্গে দেখা করে খুবই ভালো লাগলো। তো আবার আসার চেষ্টা করব অন্য নেক্সট টাইম, কারণ এখান থেকে আমাদের বাড়িটা অনেকটাই দূর, প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূর আমাদের বাড়ি আমতলা। তো ভাইজান তাহলে আমাদেরকে আজকে আসতে দেন, মানে আমরা আজকে আসি আপনাদের কাছ থেকে, আবার নেক্সট টাইম আসবো আপনার কাছে।
অবশ্যই অবশ্যই, যেভাবে ভালোভাবে এসেছেন, যেভাবে এসেছেন ভালোভাবে সেভাবে বাড়ি পৌঁছে যান, এতটুকুই চাই, দোয়া রইল। আর যারা ভিডিওটা দেখবেন সবাই ভালোবাসা দিবেন আমাকে, এবং এই ভাইরা নতুন পেজ ক্রিয়েট করেছে, সবাই সবাইকে সাপোর্ট করবেন।